নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ছানার জিলিপি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। আমি এখানে 200 গ্রাম মতো ছানা নিয়েছি। ছানাটা খুব ভালো করে মেখে নিলাম। এবার আমি দিয়ে দিলাম ময়দা, 1 চামচ সুজি, বেকিং পাউডার হাফ চামচ, আমুল দুধ 2 চামচ দেবো, দিয়ে দিচ্ছি এলাচ একটা। খুব ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি 1.5 চামচ মতো। আর একটু ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি ছানাটা থেকে লেচি কেটে নেব। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি জিলিপিটা তৈরি করে নেব। এইভাবে হাত দিয়ে লম্বা করে নেব প্রথমে। এবার আমি জিলিপির পাকটা দিয়ে দিলাম। দেখুন কীরকম হয়েছে। এইভাবে আমি সমস্তগুলো রেডি করে নিলাম। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। আমি এখানে 1 বাটি জল দিলাম, দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। এবার আমি দিয়ে দিলাম একটা এলাচ ভেঙে। চিনির যে ময়লাটা আছে এভাবে তুলে নেব। চিনির শিরাটা খুব মোটা করা যাবে না। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি জিলিপিগুলো ছেড়ে দেবো একে একে। গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দিতে হবে, না হলে কিন্তু জিলিপিগুলো ফেটে যাবে। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। চিনি শিরাটাতে দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দেব। এটা আমি 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমাদের জিলিপিগুলো একদম রেডি। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।